আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে ঈদের স্পেশাল খুব সুন্দর কিছু কটসেট নিয়ে চলে আসছি।
মধু নিয়ে এসছি, মধু।
এটা হচ্ছে মানে কি বলবো, <laughs> মধু এখন তো ভাইরাল, তো যাই হোক এই কালেকশনটা আজকে দেখাবো। এগুলো সম্পূর্ণ ঈদের জন্য কালেকশন, আর এখন তো আসলে বানানো সম্ভব না। সো এই প্রবলেমের সলিউশন নিয়ে স্বপ্নের সাজ আপনাদের জন্য খুব সুন্দর কিছু রেডি ড্রেস নিয়ে আসছে। ভিউয়ার্স, আজকে ড্রেস দেখে তো আমার নিজেরই নিয়ে নিতে ইচ্ছা করছে, এত সুন্দর, প্রত্যেকটা ডিজাইন সুন্দর, ঠিক আছে, কনফিউজিং কোনটা ছেড়ে কোনটা নিবে এরকম। তো ভাই দেখিয়ে দেন, এক এক করে দেখাই। তো ফার্স্ট অফ অল আচ্ছা ম্যাটেরিয়াল বলে দিই, প্রত্যেকটা মসলিন কটন, প্রত্যেকটা মসলিন কটন এবং কোনো কোনোটার ওড়না আবার মসলিনের মধ্যেও থাকবে।
মসলিন
ফার্স্ট অফ অল যেটা দেখাচ্ছি, ওয়াও ভিউয়ার্স, এইটা হচ্ছে আপনার প্রিমিয়াম একটা মসলিন কটন। এটা কিন্তু আপনারা ইনার দিয়ে ক্যারি করবেন, হ্যাঁ ইনার দিয়ে ক্যারি করবেন, কারণ এটা হচ্ছে অরিজিনাল পাকিস্তানি মসলিন কটন। কেউ হচ্ছে এটা টেন টপ দিয়ে পরে থাকে, কেউ ইনার ইউজ করে, যার যেরকম পছন্দ। আসলে মসলিন কটনটা কিন্তু এরকমই হয়, সম্পূর্ণটা হচ্ছে কাটচুপি ওয়ার্ক করা, তাই না?
জি,
এই যে কাটচুপি কাজের ফিনিশিংটা দেখছেন। আসলে এই কর্সেট আপনাদেরকে দেখাই দেন আপনারা বুঝতে পারবেন। ভাই এটার ওড়নাটা একটু দেখাবেন। এইটা কিন্তু মানে অনেক বড় বড় শোরুমে ব্র্যান্ডের সবগুলোতে বা পেজগুলোতে আপনাদেরকে অরিজিনাল পাকিস্তানি বলে দিচ্ছে, বাট প্রাইস নিচ্ছে কিন্তু 2000, 2200, 2500 এরকম। বিশেষ করে এটার ওড়নাটা যখন দেখবেন তখন আপনাদের বিশ্বাস হয়ে যাবে যে আসলে এই যে পিওর পাকিস্তানি ওড়না, pure এগুলো মানে জামা ওড়না দুইটাই পাকিস্তানি ম্যাটেরিয়াল, সম্পূর্ণ পাকিস্তানি ম্যাটেরিয়াল।
100% pure Pakistani, 100% Pakistani,
বাট এই কাজগুলো হচ্ছে ফিনিশিংটা মনে হয় ভাইদের নিজস্ব, খুবই কোয়ালিটিফুল।
নিজস্ব
বাট এটা কিন্তু অরিজিনাল পাকিস্তানি বলেই সেল হচ্ছে, ঠিক আছে?
পাকিস্তানি।
তো ভাইরা কিন্তু আপনাদেরকে ডিটেলসটাই বলে দিল যে এই ম্যাটেরিয়াল সবকিছুই পাকিস্তানি, ফিনিশিংটা এখানে। তো ভাই এটার কালার মনে হয় দুইটা, কালার দুইটা দেখাই।
2 টাকা।
ওড়নাটা ভিউয়ার্স, ওড়নাটা আসলে আপনার ধরলে বুঝতে পারবেন, ধরলে এটা ধরতে ইচ্ছা করবে, এত স্মুথ। আর অল ওভার ওড়নাতে কিন্তু এরকম সুন্দর একটা গোল্ডেন কাজ থাকছে। এটার দুইটা কালার, একটা খুবই সুন্দর একটা ম্যাজেন্ডা আর খুবই সুন্দর একটা টরে ব্লু কালার। এই কালার এত প্রিমিয়াম, এত সুন্দর কাজ ড্রেসটার সাথে। ওড়নাটা একটু দেখাই ভাইয়া, দেখুন অল ওভার ড্রেসটা স্টোনের কাজ আছে, হাতায়ও কাজ আছে। এগুলো হচ্ছে এবছর ঈদের আমার মনে হয় বেস্ট কালেকশন, হিট কালেকশন রয়েছে এগুলো। আপনারা জাস্ট পরবেন আর কমফোর্টেবল ফিল করবেন, আর যে প্রাইসে পাচ্ছেন শুনলে মাথা খারাপ হয়ে যাবে। এই যে সুন্দর টু পিস, ভাই এটার প্রাইস বলে দেন, প্রাইস কত?
এটা প্রাইস দিও মাত্র 1499 টাকা।
1499 টাকা ভিউয়ার্স এই কটসেট আপনারা একদম মানে চোখ বন্ধ করে নিয়ে নিতে পারেন। এই শুধু এই কাজটার মানে কাজের যে কোনো ড্রেস নিতে গেলেই আপনাদেরকে 1800 2000 টাকা দিতে হবে। আর এটার ম্যাটেরিয়াল জামা ওড়না সম্পূর্ণ পাকিস্তানি, জামাটা 100% মসলিন কটন, খুবই কমফোর্টেবল, ওড়নাটা একদম পাকিস্তানি পিওরের ওড়না। দেন আছে হচ্ছে ব্ল্যাক কালারটা, ওয়াও ভাই একটু বডিটা উঁচু করেন, ব্ল্যাকটা তো আরো গর্জিয়াস। ব্ল্যাকটাতে রয়েছে আপনার দেখুন এই যে আপনারা হচ্ছে কি বলবো 20,000 25,000 লেহেঙ্গা বা ব্রাইডাল ড্রেসে যে কাজ থাকে সেম কাজটা এটাতে রয়েছে। এই যে মতির কাজ, সিকোয়েন্সের কাজ, কাঠদানার কাজ, দাবকা কাজ সবকিছু আছে। এগুলো কিন্তু আসলে 20-25 হাজার টাকা দেবে যে লেহেঙ্গা বা ব্রাইডাল গাউনগুলোতে কিন্তু এরকম কাজ থাকে। সো সেই কাজ দিয়ে আপনারা পাচ্ছেন এই ড্রেসটা মাত্র 1499 টাকা। আমার মনে হয় ঈদের তাহলে কত?
না, 1499 থাকবে না, আরো 50 টাকা কম, মাত্র মাত্র 1450।
আচ্ছা 1450 ভিউয়ার্স, 1450 টাকা।
এটা একটা সুপার প্রাইসে দিয়ে দিলাম
1450 টাকা। এইটা যদি মিস করেন আমি বলবো আপনাদের লস। এইটার ওড়নাটা যদি আপনারা এই পিওর মানে অরিজিনাল পাকিস্তানি পিওরের ওড়না কিনতে গেলে 600-700 টাকার উপরে লাগবে শুধু ওড়নাটা, ঠিক আছে? তো এইটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র 1450 টাকা। ভাই আপনাদের জন্য আরো 50 টাকা ডিসকাউন্ট করে দিয়েছে।
মাত্র 1450 টাকা।
ব্ল্যাকটা তো দেখালাম ভাই, এটা একটু দেখান, অলিভ কালার কি ব্ল্যাকের কালার?
ব্ল্যাকের ডিজাইন আলাদা, একটা থেকে একটা সুন্দর।
আচ্ছা, এটা আলাদা ডিজাইন, এইটা একটু আপনাদেরকে দেখাই। এই যে স্প্রিং এর কাজ, এটা জারদোজি কাজ বলে, মিররের কাজ, তারপরে সিকোয়েন্সের কাজের ফিনিশিংটা দেখছেন। এগুলো কিন্তু আপনারা, আমি যেটা শুরুতেই বলেছি, 20-25 হাজার টাকার লেহেঙ্গা বা ব্রাইডাল ড্রেসগুলোতে এই কাজগুলো থাকে। সেমটা আপনারা এই কুর্তিটাতে পাচ্ছেন। Material original muslin cotton, premium একটা কালেকশন, অরিজিনাল মাসলিন কটন, এর সাথে ওড়না হবে পিওরের মধ্যে। ভাই এটার বডি সাইজ কত হবে?
Free size, free size বলতে 46,
Free size, body free size বলতে 46 এর নিচে যাদের বডি এই মুহূর্তে নিয়ে জাস্ট একটু চাপিয়ে নিতে হবে, ঠিক আছে? এই যে এটা হচ্ছে ওড়নাটা পিওরের মধ্যে, ওড়নাটা এত প্রিমিয়াম ভিউয়ার্স, এই শুধু ওড়নাটা 700-800 টাকা দিয়ে আপনাদের কিনতে হবে, এতটুকু আপনার শিওর থাকতে পারেন। ফুল ড্রেসটা পড়ছে 1450 টাকা।
50 টাকা,
এইটা যদি মিস করেন বিশাল লস। আর ঈদের আগে শেষ হলে কোনোভাবে ঈদের আগে আসার চান্স নাই, ঈদের আগে আসার মানে চান্স একদমই নেই। এখন যেটা দেখাবো এটার কালার মারাত্মক সুন্দর, এত সুন্দর একটা অরেঞ্জ, টেরাকোটা অরেঞ্জ, এবং এইটা তো আবার অল ওভার হচ্ছে কাটচুপি ওয়ার্ক করা, পুরোটা কাটদানা মিরর দিয়ে পুরো ড্রেসটা কাজ, গলার পোর্শন এক্সট্রা করে মিররের কাজ থাকছে। এটা হচ্ছে ড্রেসের স্লিভসটার সাথে ওড়নাটা দেখাবো। ড্রেসের জামার ফ্যাব্রিক যেরকম প্রিমিয়াম, ওড়নাটা প্রত্যেকটা পিওরের মধ্যে প্রিমিয়াম একটা ওড়না। আমি একটা জিনিস রিকোয়েস্ট করবো, আপুরা যারা অনলাইনে অর্ডার করবেন আপনারা চোখ বন্ধ করে অর্ডার করতে পারেন, প্রোডাক্ট হাতে পেয়ে আপনাদের পছন্দ হয়ে যাবে। আর যারা শপে আসবেন, শপে আসলে তো কনফিউজ হয়ে যাবেন যে মানে কয়টা নিব। অ্যাকচুয়ালি এরকম একটা ইস্যু তৈরি হবে যে কয়টা নিব, কোনটা ছেড়ে কোনটা নিব, সবগুলোই সুন্দর, ঠিক আছে? তো এটার প্রাইসও থাকবে হচ্ছে 1450 টাকা।
50 টাকা।
আরো কালার আছে, চলুন দেখাচ্ছি। টরে ব্লু কালারটা একটু দেখাই ভাই। টরে ব্লুর মধ্যে এটা একটা ডিজাইন ছিল, এটা আবার আরেকটা ডিজাইন, এইটা কিন্তু আরো সুন্দর, সবগুলো সুন্দর, মানে যেটাই ওপেন করবো এটাই ভালো লাগবে আপনাদের, এরকম একটা অবস্থা হবে।
এটা আরো সুন্দর। এইটা দেখেন, এটা আরো সুন্দর। নিচে দামানটা দেখেন,
মাসলিন কটন, এই যে দামানের পোর্শনে কাটচুপি ওয়ার্ক করা। দেখা যায় আগের গুলো কিন্তু দামানের পোর্শনে কাজ ছিল না, ঠিক আছে? আবার যারা দামানে কাজ চান তাদের জন্য এইটা আবার পছন্দ। কেউ কেউ বডিতে কাজ পছন্দ করে, কেউ স্লিভসে হেভি পছন্দ করে, সব ডিজাইনই কিন্তু আজকে আছে। আর এটার সাথে ওড়নাটা একটু দেখাই ভাইয়া, গলাটা খুব সুন্দর একটা কাজ আছে। এই ড্রেসগুলোর বেনিফিট কি, ফেন্সি লুক দিবে, কমফোর্টেবল পাচ্ছেন, তার উপরে কিন্তু মানে মানে হয় না যে হিজিবিজি কাজ, হিজিবিজি কাজ না, কাজগুলো কিন্তু খুবই প্রিমিয়াম। একটা একটা কাজ এখান থেকে কিন্তু দেখা যাচ্ছে কতটা ক্রিস্টাল অ্যান্ড ক্লিয়ার ভাবে করা হয়েছে। আর এটার সাথেও সেম পিওরের একটা ওড়না, একদম অরিজিনাল পাকিস্তানি পিওরের ওড়না, অল ওভার ওড়নাতে একটা ছোট ছোট এই যে কাজ করা থাকবে। এটার প্রাইস পড়বে হচ্ছে
মাত্র 1450। এটা হোলসেল প্রাইসে দিয়ে দিলাম।
1450, হোলসেল প্রাইসে দিয়ে দেওয়া হচ্ছে। আচ্ছা ভাই, এখন কি এইটা দেখাবো না এইটা দেখাবো?
দেখেন যেটা বলবেন,
আচ্ছা এইটা দেখাই, তারপরে আমরা ওইটা দেখাচ্ছি। এটার কালার দুইটা। এটা মূলত হচ্ছে আপনার ম্যাটেরিয়ালটা তো হচ্ছে আপনার মাসলিন কটন, বাট এটার ওড়নাটা ডিফারেন্ট আসছে।
মাসলিন কটন
ওড়নাটা আপনাদেরকে দেখাচ্ছি। এই যে এটার জামাটা দেখুন কি সুন্দর একটা নুট ব্রাউন কালার, এত সুন্দর। এটা আবার অল ওভার হচ্ছে সিকোয়েন্সের কাজ করা, হ্যাঁ, এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের কাজ। আর কাজের ফিনিশিং দেখলে বুঝতে পারবেন কতটা প্রিমিয়াম। এটার সাথে ওড়নাটা যদি দেখাই, ওড়নাটা হবে আপনার মাসলিনের মধ্যে, এই যে অর্গানজার মাসলিনের মধ্যে কিন্তু একদম একটা তফাৎ আছে, এটা আপনাদেরকে ওড়নাটা আমি দেখাই বুঝতে পারবেন।
এইরকম একটা ড্রেস কিনতে গেলে 2500 টাকা গুনতে হবে।
অল ওভার ওড়নাতে কাজ করা গুনতে হবে। এই যে দেখুন অর্গানজাটা কিন্তু ফুলে থাকবে, বাট মসলিনটা দেখুন যেভাবে রাখবেন ওইভাবে সেট হয়ে থাকবে, এরকম একটা ব্যাপার।
এটা সফট মসলিনের,
সফট মানে অর্গানজাটা একটু ফুলে ফুলে থাকে, বাট এটা হচ্ছে একদম সফট মসলিনের মধ্যে। এটা কালার দেখাবো, এটা হচ্ছে নুট কালারের সাথে সি গ্রিনের ওড়না থাকবে, আর এটা হচ্ছে একদম পিস্তা গ্রিন কালার।
দুইটা কালার,
দেখুন কি সুন্দর কাজ ভিউয়ার্স, এটার ম্যাটেরিয়াল এত প্রিমিয়াম। এটার সাথে ওড়নাটা দেখাই ভাইয়া, ওড়নাটা তো আরো বেশি সুন্দর, জোস একটা কালেকশন। এই যে এটা গ্রিন কালার, এই যে সুতার সাথে কন্ট্রাস্ট হয়েছে। এই যেটা হচ্ছে গ্রিন কালার ওড়না। এগুলো যদি মিস করেন ঈদের আগ মুহূর্তে, আমি বলবো আপনাদের বিশাল লস, ঠিক আছে? রেডি ড্রেস বানানোর ঝামেলা নেই, একটু চাপিয়ে নেবেন, ছোট বডি হলে ম্যাক্সিমাম 46 পর্যন্ত পড়তে পারছেন। দাম পড়বে হচ্ছে মাত্র 1450 টাকা।
1450।
আচ্ছা লাস্ট ওয়ান হচ্ছে আপনাদেরকে এইটা দেখাই, এইটারও দুইটা কালার, সো কোনটা দেখাবো, দুইটাই সুন্দর। ভাই ম্যাজেন্টাটা দিয়ে শুরু করি, এটা এত সুন্দর, ওয়াও।
মেসেঞ্জারেই
এইটা জাস্ট লুকটা দেখুন, মসলিন কটন কাপড়, এটা নিয়ে কোনো সন্দেহ নেই, মসলিন কটন, পুরোটা এরকম সিকোয়েন্স ওয়ার্ক। এটার স্লিভসটা জাস্ট দেখুন এত সুন্দর, জামার নিচে প্যানেল করা। ব্যাক সাইডটা একটু দেখাবেন ভাই, কারণ এটা ব্যাক সাইডটা একটু ডিফারেন্ট। ব্যাক সাইড, জামার ব্যাক সাইডটা প্রিন্টের হবে, ঠিক আছে? জামার ফ্রন্ট সাইড এক কালার, ব্যাক সাইড হবে প্রিন্টের মধ্যে। আর এইটা পুরো ড্রেসটা হেভি করে কাজ করা আছে, বাট আবারও বলছি কাজগুলো ফেন্সি, বাট হিজিবিজি কাজ না, কিন্তু কাজগুলো খুবই প্রিমিয়াম এবং ফিনিশিং দেখছেন কত প্রিমিয়াম ফিনিশিং। আর এইটার ওড়নাটা খুবই সফট একটা কটনের মধ্যে থাকবে, খুব সফট একটা কটন। এটার কালার আছে দুইটা, এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, আর একটা কালার দেখাচ্ছি, একটা আছে টরে ব্লু কালার, খুবই সুন্দর। আর এটা হচ্ছে কাজের ফিনিশিংটা আমি আরেকবার দেখাই, এত ইউনিক এই কালেকশনগুলো। এটার সাথে ওড়নাটা আপনাদেরকে দেখাবো, এটা হচ্ছে জামা, সাথে ওড়নাটা একটু দেখাই ভাইয়া। ওড়নাটা কিন্তু বিশাল বড়। এই যে ওড়নাটা কিন্তু মূলত আপনার পিছনের এই যে এই ডিপ কালার থেকে কন্ট্রাস্ট করা হয়েছে, হ্যাঁ, মাল্টি কালার কম্বিনেশন করা হয়েছে। আর এই ড্রেসটার প্রাইসও পড়বে 1450 টাকা।
50 টাকা।
আজকের এই কালেকশন যদি মিস করেন আমি বলবো বিশাল লস। তো ঈদের এই কালেকশনগুলো মিস করতে না চাইলে খুব দ্রুত চলে আসতে হবে স্বপ্নের সাজে, যেটা হচ্ছে নিউ মার্কেট সিটি কমপ্লেক্স বিশ্বাস বিল্ডার্সের দ্বিতীয় তলায়, শপ নম্বর 19। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।